60,000, 75,000 টাকা ক্লাসিক।
নাম্বার কি আবার 20,000 টাকাতে করতে হবে নাকি করা আছে?
নাম্বার করা। সজনী গো ভালোবেসে এত জ্বালা আগে বুঝিনি।
আহা,
FIABS 2,10,000 দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 1,45,000 টাকা।
1,45,000 ডাবল ডিস্ক।
হ্যাঁ, 22 22 দোনোটাই 22-এর মডেল, রেজিস্ট্রেশন করলে 25 চলে আসবে। 42, মাত্র 42। দুজনে প্রিয়জনে সাজাবো সুখেরও পৃথিবী। ভার্সন 3 FIABS 2021-এর ম্যানুফ্যাকচার, নিলে 80,000 টাকা, 14,000 কিলোমিটার, 75।
একটু কমায় দেন না দাদা, এটা 1,75,000, অনলি 70,000।
হ্যাঁ, অনলি 70,000 টাকায় জাপানি অ্যান্টেসার, Yamaha অ্যান্টেসার, রয়্যাল এনফিল্ডের মতো চালাবে।
Yamaha অ্যান্টেসার কন্ডিশনটা দেখেন,
এটা নিলেও 58, এটা নিলেও 58, এটা নিলেও 58, যেটাই নয় একসাথে বলে 58,000 টাকা।
যেটাই নেন 58,000। ইয়েলো কালারের স্ট্রাইকার আছে এখানে, পাশাপাশি কিন্তু রেডিয়ন আছে, পাশাপাশি কিন্তু আছে কি রাইডার। হ্যাঁ,
রাইডার এটা হচ্ছে 70,000, 85,000, মাত্র 1,05,000 টাকা,
2022-এর 2V পাচ্ছি 1,10,000 টাকা, horse logo. Honda Trigger double disc পাচ্ছি 90,000-এ।
অনলি 90,000 টাকা।
রুবেল ভাই, প্রথমে কোন বাইকটা দিয়ে শুরু করবো আমরা বলেন তো?
আচ্ছা, এই বাইকটা কিন্তু আমার খুব পছন্দের একটা বাইক।
এটা দিয়ে শুরু করবো। ওকে,
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি। FIABS 2023।
FIABS 2023,
হ্যাঁ, ইভেন এটার যে বাম্পারটা বানাইছে 3,500 টাকা দা বাম্পার বানায় লাগাইছে, দেখেন না।
ও বাম্পার করা আছে, বাহ
আরে বাবারে, গাড়ির কালারের সাথে মিলিয়ে বানাইছে, একদম পুরো স্টিলের স্টিল দিয়ে বানাইছে, বুঝতে পারছেন?
একদম। এই বাইক পরে গেলেও বাইকে কোনো আঁচড় লাগবে না।
বাইকের কোনো আঁচড় লাগবে না সেই কন্ডিশনের। এবং কি গাড়িটা হচ্ছে আমার ক্লোজ বন্ধু, ঠিক আছে, তার গাড়ি, এবং সে এটা সেল করে দিছে যে কোনো কারণে, একটা প্রবলেমের কারণে, তার টাকার দরকার।
আচ্ছা,
তো গাড়িটা একদম হাতের গাড়ি, সুপার ফ্রেশ অবস্থায় আছে, যে নিবে সে একদম নতুনের ফিল পাবে। হ্যাঁ, নতুনের ফিল পাবে, একদম দিয়ে দেওয়ার জন্যই বলছি।
নতুনের ফিল পাবে। আচ্ছা,
ওই যে 2,30,000, 2,25,000, 2,20,000, 2,15,000, এই ফাও কথা কয়ে লাভ নাই। যদি গাড়িটা নেয় তাহলে ফিক্সড প্রাইস 2,10,000 টাকা, 2,10,000, একদম প্যাকেট কন্ডিশনের একটা বাইক, FIABS 2,10,000 দিয়ে দিচ্ছি, ঠিক আছে, সুপার ফ্রেশ।
2,10,000 FIABS দিচ্ছেন। এবং এটা কিন্তু 2023-এর বাইক, FIABS, গাড়িতে কিন্তু একটা স্ক্র্যাচ, নখের দাগ পর্যন্ত নাই। আর DHAKA বিআরটি এর নাম্বার কিন্তু করা আছে, দেখছেন কত সুন্দর নাম্বারটা কিন্তু করা আছে। নাম্বার করার কোনো প্রয়োজন নাই, শুধু নেম ট্রান্সফার করবেন আর চালাবেন। আর বাইকে কিন্তু কোনো কাজ কাম তো দূরের কথা, ইঞ্জিন তো আনটাচ, 100% আনটাচ হবে।
হ্যাঁ, আনটাচ। এখানে আর একটা আছে, এটা হচ্ছে এটাও হচ্ছে আমার এলাকার আমার এক বড় ভাইয়ের গাড়ি।
আরেকটা আছে কি মনোটন, ক্লাসিক মনোটন।
হ্যাঁ, ওনার গার্মেন্টস ফ্যাক্টরি আছে, সেই ভাইয়ের গাড়ি এটা।
ওকে,
সেও বয়স্ক মানুষ, চালাইতো, এখন আর এটার ভার সামলাইতে পারে না, বয়স হয়ে গেছে, হ্যাঁ ডায়াবেটিস হয়ে গেছে, তো শরীর ভেঙে গেছে, এখন আর চালাইতে পারে না।
ভার সামলাইতে পারে না।
এটাও 2023-এর গাড়ি। হ্যাঁ, এটাও প্যাকেট কন্ডিশনের গাড়ি, মনোটন ক্লাসিক যেটা লেটেস্টটা ওইটা।
23-এর, আচ্ছা
এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,75,000 টাকা,
1,75,000 ক্লাসিক।
1,75,000 ক্লাসিক,
নাম্বার কি আবার 20,000 টাকাতে করতে হবে নাকি করা আছে?
নাম্বার করা, নাম্বার করা।
নাম্বার করা, বাহ।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে হচ্ছে 1,75,000-এ পাচ্ছি 23-এর।
হ্যাঁ ক্লাসিক, হ্যাঁ
এটা ক্লাসিক সিলভার কালার, যেটা ক্লাসিক কিন্তু তিনটা হয়, একটা হচ্ছে ক্লাসিক সিলভার, একটা হচ্ছে ক্লাসিক রেড হয় আর ক্লাসিক ইয়েলো, আর এটা হচ্ছে সেই সিলভার কালার।
হ্যাঁ, কিন্তু আর সবচেয়ে
এই সিলভার কালারটা পাচ্ছেন মাত্র 1,75,000-এর নাম্বার করা।
মজার বিষয় হচ্ছে হলো এই কালার গাড়িতে কিন্তু ময়লা ধরে না, যতই ডাস্ট পড়ুক এটা ময়লা বোঝা যায় না, বুঝতে পারছেন?
ময়লা ধরে না, হ্যাঁ
চমৎকার, মানে গাড়ির দোনোটাই কোনো হচ্ছে কোনোটা কম না, নিয়ে চালাইতে পারে। আবার এইটা এই যে FIABS, এটার কিন্তু ৪,৫০০ টাকার ফক লাইট লাগানো আছে।
ফগ লাইট লাগানো আছে।
হ্যাঁ, একদম ৪,৫০০ টাকা ফাটাফাটি।
বাহ, এই যে সামনে ফগ লাইট লাগানো আছে।
হ্যাঁ, ফক লাইট লাগানো আছে। আচ্ছা,
আচ্ছা, এরপরে কিন্তু আছে হচ্ছে SF, এটা হচ্ছে ডাবল ডিস্ক।
এটা হচ্ছে SF double disc 2018 model, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, ঠিক আছে?
ওকে,
এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 1,45,000 টাকা।
1,45,000
1,45,000 টাকায় suzuki SF Double disc.
double disc.
হ্যাঁ
এটা হচ্ছে 1,45,000-এ পাচ্ছেন suzuki SF double disc. এটারও কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক।
হ্যাঁ হ্যাঁ, 1,45,000 টাকা।
1,45,000-এ ডাবল ডিস্ক।
হ্যাঁ, আচ্ছা, আর
আচ্ছা, আমার N160 লাগবে ইমার্জেন্সি, লিখছে হচ্ছে শিমুল ইসলাম ভাই। ইমার্জেন্সি কি ম্যানেজ করে দিতে পারবেন?
একটা আছে দেখি, উনি আমার সাথে কাছে আসছিল, কিন্তু দামে মিলতেছে না, দামটা অনেক বেশি চায়।
দাম বেশি হয়
হ্যাঁ, দাম অনেক বেশি হয়ে যায়, এটা দিয়ে তো আর ভিউয়ার্সে ঠকানো যাবে না।
না?
যদি আমি কিনেই জিততে না পারি তাহলে বিক্রি করে কিভাবে হবে, কাস্টমার কিভাবে জিতবে?
এক্স্যাক্টলি। আর একটু যদি কমেই যদি না পায় তাহলে ইউজ বাইক কেন কিনবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কেনা কিনবে। আর একটা জিনিস আমি বলে দিই, সমগ্র বাংলাদেশ কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ারের সুব্যবস্থা আছে, ঠিক আছে?
আচ্ছা,
কুরিয়ার ভাড়া হচ্ছে 2500 টাকা, প্যাকিং হচ্ছে 300 টাকা, 2800 টাকায় গাড়ি আপনার হাতে পৌঁছে যাবে। এর জন্য বুকিং মানি দিতে হবে 10,000 টাকা। সমগ্র বাংলাদেশে আপনি যে কোনো জেলায় নিতে চান। হ্যাঁ, আচ্ছা,
ওকে, আসেন সামনে পালসারের কালেকশনগুলো দেখে আসি। দুই দুইটা পালসার কিন্তু এখানে সাজানো আছে। পালসার আরও ছিল, আমি আসার পরেই কিন্তু পালসার বিক্রি হয়ে গেল। তারপরে কিন্তু দুইটা পালসার একদম ফ্রেশ কন্ডিশন আছে। দুইটা পালসারই কিন্তু হচ্ছে সিঙ্গেল ডিস্কের। আর আপনারা জানেন সবচাইতে রানিং হচ্ছে সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্কের থেকে বেশি রানিং হচ্ছে সিঙ্গেল ডিস্ক। রুবেল ভাই, দুইটাই 22-এর মডেল,
এটাও 22-এর মডেল, এটাও 22-এর মডেল, এটাও ওয়ান টেস্ট, এটাও ওয়ান টেস্ট।
দুইটাই ওয়ান টেস্টের।
হ্যাঁ, একটা হচ্ছে ম্যাট, একটা হচ্ছে গ্লোসি,
ম্যাট ব্ল্যাক কালার যেটা আছে এটা ওয়ান টেস্টে, এবং গ্লোসি যেটা আছে ওয়ান টেস্ট।
এটাও ওয়ান টেস্টে আছে।
ওকে,
যেটাই নিবেন নিজে ফার্স্ট পার্টি হবেন। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, যদি একটা 22-এর পালসার আপনি কিনেন তাহলে কিন্তু 1.5 লাখ টাকার নিচে কিনতে পারবেন না।
না
কিনতে পারবেন? দেন আবার মালিকানায় 12,000 যাবে, তাহলে কত হইলো?
12,000-এর মালিকানা হয়, মানে নেম ট্রান্সফার,
হ্যাঁ, তাহলে কত? নাইন ট্রান্সফার, তাহলে কত হইলো? নাম্বার করা গাড়ির কথা বলতেছি, তাহলে কত হইলো?
হ্যাঁ
1,62,000 টাকা পড়তেছে।
লাগে, হ্যাঁ
আপনি হচ্ছেন সেকেন্ড পার্টি। আর এই গাড়িগুলো যদি আমার কাছ থেকে নেন তাহলে গাড়ির প্রাইস আমি দিচ্ছি একদম পানির দামে দিয়ে দিচ্ছি, মাত্র 1,42,000, মাত্র 1,42,000, 1,42,000 করে দিয়ে দিচ্ছি।
1,42,000, 1,42,000।
নিজের নামে নাম্বার করে নিজে ফার্স্ট মালিক হয়ে যাবেন।
দাদা ভাই মডেলগুলো কত বলছেন?
22 22 দোনোটাই 22-এর মডেল, রেজিস্ট্রেশন করলে 25 চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সামিউল ভাই, সামিউল ভাই সরি, আসলে নামটা হয়তো আমি ভুল বলছিলাম, উনি কারেকশন করে দিয়েছে, thank you so much.
ক্লিয়ার?
ওনার নাম হচ্ছে সামিউল ভাই। আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করেন, যদি আপনার একটা নাকি আছে ওটা একটু দাম একটু বেশি পড়ে যায়, যদি আপনার মনে হয় যে না দাম ঠিক আছে তাহলে নিতে পারবেন, না হলে একটু ওয়েট করতে হবে, রুবেল ভাই কিন্তু ম্যানেজ করে দিতে পারবে।
2024-এর গাড়ি N160, 2024-এর গাড়ি প্রাইস চাচ্ছে 2,25,000 টাকা, নাম্বার করে। হ্যাঁ, এটাই ফিক্সড, এটা কম দিবে না।
চাচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে আমরা পালসার দুইটা পাইলাম, দুইটাই হচ্ছে মডেল বলছেন কত ভাই?
22 22,
2022, 2022, সিঙ্গেল ডিস্কের পালসার
এটাও 2022, এটাও 2022, এটাও 1,42,000, এটাও 1,42,000, আপনি যেটাই নেন 1,42,000 করে।
1,42,000 করে। আচ্ছা, এরপরে চলে আসবো, এখানে FIABS একটা বাইক আছে ভার্সন 3,
হ্যাঁ, FIABS number করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 2021-এর মডেল, 2021-এর মডেল, এটা সুপার ফ্রেশ অবস্থায় আছে, 14,000 কিলোমিটার রানিং।
ওকে, আপনি পিছনে যাবেন। আচ্ছা, রাতুল মিয়া লিখছে ভাই 4V আছে এবিএস।
হ্যাঁ, একটু সাথে থাকুন, একটু সাথে থাকুন, যা যা আছে দেখতে পারবেন।
আজকে যে বাইকগুলো নাই।
হ্যাঁ, এটা হচ্ছে 2021-এর মডেল, এটা নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
আচ্ছা, ওকে,
এটা যদি নেয় তাহলে এটা প্রাইস হচ্ছে 1,80,000 টাকা।
1,80,000।
এফজেড ভার্সন 3 FI ABS 2021-এর manufacture, নিলে 1,80,000 টাকা, 14,000 কিলোমিটার রানিং, 14,000 কিলোমিটার।
একটু কমাই দেন না দাদা, এটা
আসলে একটু অনার করবো, হ্যাঁ একটু সম্মান করবো, সামথিং।
আসলে কমাই দেবেন সামথিং, বেশি না।
হ্যাঁ, চা পান খাওয়া যাবে আর কি, দেখলাম চা পান খাওয়া যাবে।
ওকে, এখানে একটা অ্যান্টিক বাইক দেখবো, সালমান শাহ শাবনূরের বাইক বলে কিন্তু রুবেল ভাই সবসময়, সেই বাইকটা কিন্তু আছে এখানে।
হ্যাঁ, এই একটা বাইক আছে, এটা হচ্ছিল 2000, এগুলো তো পুরান মডেলের, জাপানি অ্যান্টেসার, ইয়ামাহা জাপানি অ্যান্টেসার, এগুলো হচ্ছিল আপনার শৌখিন যারা তাদের জন্য এটা।
ওই যে একটা কথা আছে না, প্লাস্টিক চালায় না ভাই, লোহা চালায় লোহা, এটা হচ্ছে সেই লোহা।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক চালাই না ভাই, লোহা চালাই, সেটা হচ্ছে সেই গাড়ি, জাপানি মাল, নাম্বার করা, মালিকানা অ্যাভেলেবেল করা যাবে, কমিয়ে দিয়ে দিচ্ছি দাদু ভাই। হ্যাঁ, মাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকায় জাপানি অ্যান্টেসার, ইয়ামাহা অ্যান্টেসার, রয়্যাল এনফিল্ডের মতো চালাবে।
কমে দেবেন অনলি 70,000। ইয়ামাহা অ্যান্টেসার কন্ডিশনটা দেখেন, কন্ডিশনটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে,
হ্যাঁ, খুব গোছানো, সাজানো গোছানো আছে গাড়িটা, শুধু নিবে আর চালাবে, সাজানো।
সবই কিন্তু অরিজিনাল। এই যে ব্যাকলাইট এবং হচ্ছে ইন্ডিকেটর যেগুলো সব অরিজিনালি আছে।
হ্যাঁ হ্যাঁ, যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল আছে।
পাবেন হচ্ছে 70,000 টাকায় সালমান শাহ শাবনূরের সেই চিরদিনই তুমি যে আমার, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এরপরে চলো,
এখানে দুজনে প্রিয়জনে সাজাবো সুখেরই পৃথিবী, এখানে দুজনে প্রিয়জনে সাজাবো সুখেরও পৃথিবী।
বাহ,
4V যেই বাইক চাইছিল, 4 এ কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেছে গা।
4V বিক্রি হয়ে গেছে। ওই যে মাত্র আমি বললাম না, এখানে আসার পরে পালসার বিক্রি হয়েছে, 4V বিক্রি হয়ে গেছে।
পালসারটা বিক্রি হয়েছে আর 4Vটা বিক্রি হয়ে গেছে, এই দুইটা গাড়ি সেল হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, প্লাটিনা।
আচ্ছা চলুন আমরা কম দামের কিছু বাইক দেখি। প্লাটিনা, রোমান মোটরসে প্লাটিনা থাকবে না এমনটা হইতেই পারে না, কারণ প্লাটিনা আর হচ্ছে ডিসকভারের রাজত্ব হচ্ছে ROMAN MOTORS.
হ্যাঁ,
এটা কিন্তু যারা পুরাতন দর্শক আছেন তারা কিন্তু জানেন অলরেডি যে রোমান মোটরসে আসলে প্লাটিনা ডিসকভার থাকবে না, এটা হইতেই পারে না।
আসলে আমি এই প্লাটিনাকে বলি দেশি কই মাছ।
দেশি কই মাছ,
দেশি কই মাছ হচ্ছিল যে পুকুর থেকে ধরবেন, ছাই দিয়া ধরবেন, ছাই দিয়া কাটবেন, মুছবেন, কাটা কাটবেন, তারপরে কেঁচা কেঁচা করবেন, তেলের মধ্যে ছাড়বেন, তারপর আবার নাচে, তারপরও লাফায়।
তারপরেও লাফাবে, তারপরেও কিন্তু লাফাবে,
তো হ্যাঁ, গাড়ির জগতে হচ্ছে প্লাটিনা হচ্ছে কই মাছের আত্মা।
কই মাছের প্রাণ।
সবচেয়ে কম খরচ, তেল খরচ কম, তেলের গ্রান পাইলেই চলে। ইভেন আপনার এই গাড়িগুলো শক্তপোক্ত, খুবই মজবুত। দেন হচ্ছে আবার আরেকটা বিষয় হচ্ছিল যে এই গাড়িগুলো আপনার যত দামি গাড়ি হোক না কেন সবথেকে বেশি লাস্টিং করে এই গাড়িগুলো।
এক্স্যাক্টলি
হ্যাঁ, সবচেয়ে বেশি লাস্টিং করে। দেন তারপর আপনার এই গাড়ির দাম কিন্তু এখন বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। এই এক একটা গাড়ির প্রাইস হয়ে গেছে এখন 1,44,000 টাকা করে। প্লাটিনার দাম কিন্তু ওয়ান টেস্ট 1,44,000। হ্যাঁ, তো আজকে হ্যাঁ আপনি তিনোটা গাড়ি একসাথে একটু ভালো করে দেখাই দেন, আমি একসাথে প্রাইস বলে দিই, কারণ সেম প্রাইস।
1,44,000। শিওর। তার আগে একটা কমেন্ট পড়ে নিব।
হ্যাঁ,
রাতুল মিয়া লিখছে ভাই, আচ্ছা মাহাবুর ইসলাম লিখছে আরটিআর আছে ভাই, ভালো ফ্রেশ কন্ডিশন আছে।
RTR 2V আছে, একদম নিউ কন্ডিশনের আছে, নিউ কন্ডিশনের আছে, 22-এর,
অবশ্যই ভালো ফ্রেশ কন্ডিশন আছে। আপনাকে একটু ঝলক দেখায় আসি। এই দেখেন 22-এর হর্স লোগো যেটা রেসিং এডিশন, সেইটা আছে, দেখাবো ইনশাল্লাহ। তার আগে আমরা প্লাটিনা এখন শেষ করে নিই। প্লাটিনা এখানে কিন্তু এলইডি লাইটের যেটা, অর্থাৎ double LED light, self স্টার্টের যে তিনটা বাইকে কিন্তু এখানে আছে, ওয়ান টেস্টে আছে।
self start, তিনোটাই ওয়ান টেস্ট, তিনোটাই ওয়ান টেস্ট।
আচ্ছা,
এগুলো হচ্ছে হলো আপনার 19-এর মডেল, আপনি যেটাই নেন ফিক্সড প্রাইস 58, 58, 58।
58 করে,
হ্যাঁ 58 করে। একটু ভালো করে তিনোটা গাড়ি আপনি দেখাই দেন, এটা নিলেও 58, এটা নিলেও 58, এটা নিলেও 58, যেটাই নয় একসাথে বলে 58,000 টাকা করে।
শিওর, যেটাই নেন 58,000, 58,000 করে প্লাটিনা পাচ্ছেন সেলফ সহ।
জি
এই বাইকগুলো কিন্তু সামনে একটু চেনার উপায় আছে, বেশি পুরাতনগুলোর কিন্তু এলইডি লাইট থাকে একটা, এটা কিন্তু ডাবল এলইডি লাইট এবং সেলফ সহ, সেলফ এবং কিকার দুইটাই আছে।
হ্যাঁ, সেলফ স্টার্ট, হ্যাঁ
এই তিনটা বাইকে কিন্তু 58,000 করে পাবেন।
জি।
58,000 করে হলেই কিন্তু এই প্লাটিনার মালিক হবেন। এবং হচ্ছে আপনি পাঠা উবার যেটাই রাইড করেন না কেন, বা আপনি অফিস আদালতে যাওয়ার জন্য তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু বেস্ট। তেল সাশ্রয়ী আরও কিছু বাইক দেখবো, সেটা হচ্ছে ইয়েলো কালারের স্ট্রাইকার আছে এখানে, পাশাপাশি কিন্তু রেডিয়ন আছে, পাশাপাশি কিন্তু আছে কি রাইডার।
রাইডার, রাইডার 2023-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, 23-এর মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবে সে ফার্স্ট পার্টি হবে।
ওকে,
গাড়ি চলা হচ্ছে হলো 6000-এর মতো। ফিক্সড প্রাইস দাদু ভাই এটা 1,20,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই কালারটার চাহিদা কিন্তু সবচেয়ে বেশি, 1,20,000 টাকা।
1,20,000। হ্যাঁ, পার্পল কালার যেটা, সেটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন গাড়ি এবং হচ্ছে এটা কিন্তু ওয়ান টেস্ট আছে, প্রথম মালিক হইতে পারবেন আপনি, প্রথম মালিক হবেন।
হ্যাঁ জি,
আর আপনাকে এই বাইকটা ROMAN MOTORS থেকে নিতে হলে টাকা গুনতে হবে কত ভাই?
1,20,000 অনলি।
1,20,000 টাকা। 1,20,000 টাকা হইলে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে একটা রাইডার পাচ্ছেন। পাশাপাশি রেডিয়ন,
TVS এর রেডিয়ন, এটা হচ্ছে 2000 আপনার 21-22-এর মডেল। এটা এক প্রবাসীর গাড়ি ছিল, অল্প কিছু চলা গাড়ি, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, 8000 চলা মাত্র।
ওকে,
ঠিক আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 83,000 টাকা, শোরুম প্রাইস 1,49,000, 83,000 টাকা।
83,000, আর এটা পাচ্ছে 83,000-এ। 83,000-এর রেডিয়ন, কন্ডিশন কিন্তু একদম নতুনের কাছাকাছি।
রেডিয়ন পুরা royal Enfield।
Royal Enfield, royal Enfield বাংলাদেশে আসার আগ পর্যন্ত আমরা গরিবের রয়্যাল এনফিল্ড কিন্তু এটারই বলতাম।
হ্যাঁ
এরপরে কিন্তু যাবো TVS এর স্ট্রাইকারে, সবচেয়ে জনপ্রিয় কালার যেটা, যেটা হচ্ছে ইয়েলো কালার।
হ্যাঁ, ইয়েলো কালার, এটা 2021-এর ম্যানুফ্যাকচার, 22-এ কেনা,
ওকে,
দুইটা চাবি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, একদম চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 83,000 টাকা, অনলি 83।
83,000,
এটা নিলেও 83, ওইটা নিলেও 83।
এটা নিল 83,
হ্যাঁ, তাহলে কি দাঁড়াইলো? স্ট্রাইকার 21-22-এর মডেল 83, রেডিয়ন 21-22-এর মডেল ওয়ান টেস্ট অবস্থায়, এটাও 83, আর এটা হচ্ছে 23-এর মডেল, এটার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ
এইবার কিন্তু তেলের রাজা বলেন আর কই মাছের প্রাণ বলেন, সেটা হচ্ছে ডিসকভার 110, 100, 125, এগুলো সব কিন্তু ROMAN MOTORS আগেই বলেছি যে রোমান মোটরসে ডিসকভার প্লাটিনা থাকবে না এমন কোনো দিন হইতেই পারে না।
আচ্ছা, এটা হচ্ছে নিউ গ্রাফিক্সের একদম লেটেস্টটা, যেটা নাকি গিয়ার শু করে, একদম গিয়ার যেটা শু করে সেটা, এটা একদম লেটেস্টটা।
গিয়ার শো করে। আচ্ছা,
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000, 110 পাচ্ছি 1,05,000 টাকা, 3D logo, এবং এটা লেটেস্ট যেটা গিয়ার সহকারে, যেটা 3D logo disk সহ সিবিএস ব্রেক,
110 1,05,000 টাকা, 1,05,000-এ 3D logo লেটেস্টটা। শোরুম প্রাইস এখন 1,59,000 টাকা,
সিবিএস ব্রেকের 110, যেটা হচ্ছে সামনে কিন্তু ডিস্ক আছে, সিবিএস ব্রেক 3D logo পাচ্ছি
1,05,000 টাকা।
1,05,000-এ। ওকে, এরপরে কিন্তু আছে হচ্ছে 110 আরেকটা স্টিকার লোগো, এটাও কিন্তু সিবিএস এবং ডিস্ক আছে, তাই তো?
110, এটা হচ্ছে 2021-এর মডেল। হ্যাঁ, সিবিএস অ্যান্ড ডিস্ক, 2021-এর মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 85,000 টাকা।
85,000।
হ্যাঁ, অনলি 85,000 টাকা,
সিবিএস ডিসকভার কত? 85,000, অনলি 85,000, 21-এর মডেল।
অনলি 85,000। 21-এর মডেল, 21-এর মডেল। হ্যাঁ, এটা হচ্ছে 20-এর মডেল, এটা 110, এটা ওয়ান টেস্ট ডিজিটাল মিটারের।
ওকে, পরেরটা 20-এর মডেল, এটা 110, এটাও কিন্তু ডিজিটাল মিটার। আচ্ছা,
হ্যাঁ, এটাও আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থায় আছে। এটা যদি নেয় এটার প্রাইস ফিক্স 70,000 টাকা, অনলি 70,000।
70,000, 110 ডিসকভার 70,000।
তাহলে হ্যাঁ, তাহলে কি দাঁড়াইলো?
দামগুলো শুনে আসি। হ্যাঁ,
এটা হচ্ছে 70,000 20-এর মডেল। 21-এর মডেলটা হচ্ছে সিবিএস ব্রেকিংয়ের 85,000। 22-এর এটা হচ্ছিল সিবিএস মডেল, সিবিএস ব্রেকিংয়ের গিয়ার শিফটিং, এটার প্রাইস হচ্ছে মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000 3D logo.
জি, আচ্ছা
ওকে, এইবার দেখবো হচ্ছে এইখানে 2Vর জন্য যে রিকোয়েস্টটা ছিল, 2V কিন্তু এখানে আছে, পাশাপাশি কিন্তু পালসারের একটা আপডেট বাইক আছে এখানে
আচ্ছা, এখন আপনার আমি আপনার একটা মাল দেখাই, 24-এর গাড়ি, সাউন্ডটা শোনেন,
24-এর। বাহ, মানে নতুনের যে একটা মানে বেজ,
ফুল ফুল ইনটেক।
মানে আপনি হচ্ছে ওই যে অনেকে বলে না যে আপনি সাইলেন্সারের বিট গুনতে পারবেন, স্টার্ট আছে, স্টার্ট অবস্থায় বিট গুনতে পারবেন, এরকম কন্ডিশন এই বাইকের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24-এর গাড়ি, 4600 কিলোমিটার রানিং, অনলি 4600 কিলোমিটার রানিং, যে ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নেবে ফার্স্ট পার্টি হবে।
ওকে,
এটার প্রাইস হচ্ছে 1,60,000 টাকা, ফিক্সড প্রাইস 1,60,000, 24-এর গাড়ি।
1,60,000, 24-এর বাইক, 24-এর পালসার, যেটার আপনি কিন্তু বিট গুনতে পারবেন, মানে স্টার্ট দিলে বিট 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 একটা সাউন্ড হয়, সেটা আপনি গুনতে পারবেন, এতটাই ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
24-এর বাইক পাচ্ছেন মাত্র 1,60,000 টাকায়।
1,60,000 টাকা। জি,
এরপরে কিন্তু আছে 2V racing addition যেটা,
2B আছে রেসিং এডিশন, এটা হচ্ছে হলো আপনার এই 2022-এর কেনা, 22-এর গাড়ি, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, যেটা গোড়া লোগো 2B যেটা লেটেস্টটা, এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা, অনলি 1,10,000 টাকা,
ওকে, ঘোড়া লোগো, 1,10,000, 1,10,000 টাকায়। মডেল হচ্ছে
2022।
2022-এর 2V পাচ্ছি 1,10,000 টাকায়, হর্স লোগো।
হ্যাঁ,
ওকে, এরপর আছে হচ্ছে FIBS আরেকটা ভার্সন 3,
FI ABS এর একটা FZ version 3, এটা হচ্ছে 2020-এর মডেল, এটা নাম্বার করা, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় যদি এটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 1,75,000 টাকা, 75, হ্যাঁ, মাত্র 1,75,000 টাকা, FI ABS
1,75,000, 75-এ পাচ্ছি হচ্ছে FI ABS, এবং নাম্বার কিন্তু করা আছে, নাম্বার করা আছে।
নাম্বার করা। জি
এরপরে চলে যাবো পিছনের বাইকগুলো দেখি, চলেন। ও, এগুলো তো দেখলাম মনে হয় না, এটা দেখি নাই।
না, এটা
প্লাটিনা কিন্তু এখনো আছে,
এটা হলো প্লাটিনা, এটা হচ্ছে 2022-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
22 মডেল। ওকে,
1,44,000 টাকার গাড়ি মাত্র 70,000 টাকা, 22-এর মডেল, 22-এর মডেল মাত্র 70,000 টাকা,
70,000 টাকা, 22-এর মডেল। 22-এর মডেল প্লাটিনা কত ভাই?
70,000, অনলি 70,000।
70,000। আচ্ছা, এখানে আছে হচ্ছে trigger, CB trigger.
CB trigger, CB trigger এটা হচ্ছিল আপনার 2017-এর model, last version, double disc, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, ট্যাক্স টোকেন আপডেট আছে।
এই বাইকটা দেখতেই মনে হয় যে নোকিয়া সেটের মতো, মানে নোকিয়া সেট যেমন আমরা ছোটবেলায়
হ্যাঁ হ্যাঁ, খুবই মজবুত, খুবই শক্ত এবং কি লোহা দিয়ে লোহা কাটার গাড়ি এটি, ঠিক আছে?
<laughs> আম পাইরা খাইতাম, এই বাইক দিয়ে আম পাইরা খাইতে পারবেন।
এগুলো নিয়ে আসলে বলার কোনো কিছু নাই, লোহা দিয়ে লোহা কাটার মতো গাড়ি। এটা যদি নেন তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 90,000 টাকা, ডাবল ডিস্ক, অনলি 90,000 টাকা ডাবল ডিস্কের।
অনলি 90,000।
হ্যাঁ, Honda CB trigger only 90, হ্যাঁ
Double disc CB Trigger, Honda Trigger, Honda Trigger double disc পাচ্ছি 90,000-এ, অনলি 90,000।
অনলি 90,000 টাকা, ঠিক আছে।
এরপর আছে হচ্ছে পালসার,
পালসার, এটা হচ্ছে হলো আপনার 2014-র model, Pulsar first party, digital number plate, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা, 80,000 টাকা পালসার।
80,000। কত মডেল এটা?
এটা হচ্ছে 14-র মডেল, হ্যাঁ 14, ডিজিটাল নাম্বার প্লেট, মালিকানা অ্যাভেলেবেল, মাত্র 80,000 টাকা।
14 মডেল, 80,000।